নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকেই দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজই হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আপনাদেরকে সঙ্গে নিয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করছি। মানি স্কুলে চলে গেছে, আজকে মিষ্টু স্কুলে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তবে মানি স্কুল গেছে, ওর ঠান্ডা লাগুক জ্বর আসুক যাই হোক স্কুলেও যাবে, স্কুল কামাইও করবে না। ঝড় হোক তুফান হোক স্কুলে কেউ যাক আর না যাক, আমার বড় মেয়ে স্কুলে উপস্থিত থাকবেই। তো যাই হোক, বাবাইও অফিসে চলে গেছে, আমিও সকালের খাবারটা খেয়ে চলে এসেছি সোজা বাসি কাজ সারতে। বিছানা দুটোকে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে বিছানার চাদরটাকে টান টান করে বালিশগুলোকে সেট করে দিলাম। এবারে এই সোফাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, এই চাদরটাকেও টান টান করে দিচ্ছি। এবারে ভালো করে ডাস্টিং করে ঘরটা ঝাড় দিয়ে নেব। কি বলুন তো, সমস্ত কাজ একটা ভিডিওর মধ্যে আনাটা একেবারে ইম্পসিবল, কারণ সারাদিনে আমাদের তো প্রচুর কাজ থাকে। সমস্ত কাজ যদি ভিডিওতে আনতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর আপনাদের কাছেই সেটা একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। এত বড় ভিডিও সত্যি কথা বলতে কারোরই দেখতে ভালো লাগে না, আমার নিজেরই ভালো লাগে না, তো আপনাদেরকে কি বলবো। ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এবারে ঘরগুলো আমি মুছে নেব। আজকের ওয়েদারটা না একদম ভালো না, কখনো ঝলমলে রোদ উঠছে, আবার কখনো ঝাঁপিয়ে বৃষ্টি নামছে। কতবার যে সকাল থেকে বৃষ্টি হলো তার কোনো ঠিক নেই, প্রায় দশ বারো বার হয়ে গেল। প্রথমে একবার ছাদে জামাকাপড় মিললাম, দেখছি তখন ঝলমলে রোদ, পাঁচ দশ মিনিটের মধ্যে দেখছি আবার পুরো কালো হয়ে এলো। তাড়াতাড়ি করে মিষ্টু ছিল বলে মিষ্টুকে বললাম যে যা মিষ্টু, আমার জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। ও গিয়ে সমস্ত তুলে ঠাকুর ঘরে যে আমার জামা কাপড়ের স্ট্যান্ডটা রাখা থাকে ওর মধ্যে সব মিলে দিল। ভাগ্যিস তুলে নিয়ে এসেছিল, তা না হলে সমস্ত জামা কাপড় সেদিনের মতো সব ভিজে যেত। সারাদিনে খালি বারবার করে বৃষ্টি আসছে, জানলা কপাট কিচ্ছু খোলা যাচ্ছে না। যেই আমি খুলছি পাঁচ মিনিটের মধ্যে আবার বৃষ্টি নামছে, সেই আবার উঠতে হচ্ছে, সমস্ত জানালা দিতে হচ্ছে। ওই জন্য সমস্তটা এবারে আটকে রেখে দিয়েছি, কিচ্ছু খুলিনি। রোদ উঠলেও ওরকম বন্ধই থাকছে। কতবার ওঠা যায় বলুন তো।
আর কি যে ভ্যাবসা গরম পড়েছে আজকে, কাজ করতে করতে নাইটি পুরো ভিজে যাচ্ছে। প্রায় সকাল থেকে দু তিনটে নাইটি আমি চেঞ্জ করে ফেললাম। আজকে এত গরম, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম একটুও কমছে না। আপনাদের ওখানে ওয়েদার কেমন জানাবেন কমেন্টসে। তো গল্প করতে করতে আমার সমস্ত ঘরদোর পরিষ্কার হয়ে গেল। এবারে আমি স্নান করে চলে যাব পুজো দিতে। যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে আমার অনেকটা সময় লাগে। তো চলুন আজকে পুজোটা দিয়ে নিই, তারপরে অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আপনাদেরকে তো এর আগে জানিয়েছি যে সোনা মায়ের পুজো আছে সামনের মাসে। কালকে গিয়েছিলাম মায়ের জন্য কিছু গয়নাগাটি কিনতে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সামনের মাসে মায়ের জন্য শাড়ি কেনা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা শুরু করি। প্রথমেই হাতের গয়না দিয়ে শুরু করছি। মা যেহেতু দুজোড়া হাত, সেই জন্য এই দুজোড়া খাড়ু নিয়ে এসেছি। ডিজাইনটা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এবারে একটু অনেক বড় সাইজেরই নিয়েছি, তা না হলে যেগুলো নিয়ে আসি কোনোবারই হাতে হয় না। আসলে এই জায়গাটা খুব চওড়া হয় তো, আর শাখা পলা থাকে, যার জন্য আটকে যায়। এই জন্য এবারে অনেকটা বড় নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা? দেখুন ভালো হয়েছে না ডিজাইনটা? এরকম চারটে নিয়েছি। এবারে মুকুটটা দেখাই। এই যে মুকুটটা, খুব সুন্দর না ডিজাইনটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই ডিজাইনটা নিয়েছি। আর মুকুটের পিছনে দেওয়ার জন্য এটা নিয়েছি।
এই যে এটা খুব সুন্দর না? এটা জিনিসটা এইভাবে থাকবে। দেখুন তো কেমন লাগছে দেখতে, বেশ ভালো লাগছে তাই না? তো হাতের গয়না হয়ে গেল, মাথার মুকুট হয়ে গেল। এইবারে কানের দেখাই। এবারে দুজোড়া কানের নিয়েছি, কারণ আমার তো সারা বছরই লাগে। একটা নিয়েছি এরকম কান, একটু বড় সাইজেরই নিয়েছি, খুব সুন্দর ডিজাইনটা। কমেন্টসে আপনারা জানাবেন গয়নাগুলো কেমন হয়েছে। কানের সাথে পরবে ঝুমকো, এর আগেই আমার ঝুমকো রয়েছে, সেই ঝুমকোটার সাথে পরাবো। আর তার সাথে নিয়েছি এরকম একজোড়া কানবালা, বড় সাইজের, খুব সুন্দর ডিজাইনটা। এরপরে নিয়েছি বড় সাইজের একটা নথ, দেখা যাচ্ছে ডিজাইনটা ভালো হয়েছে না? এরপরে দেখাই টায়রাটা, এই যে অনেকটা এরকম ডিজাইনটা, বোঝাতে পারছি এরকম। এরপরে নিয়েছি একটা কোমর বন্ধনী, এটা খুলছি না, উপর থেকেই দেখাচ্ছি, এরকম ডিজাইনটা। আচ্ছা, এরপরে গোপুসোনার জন্য এক জোড়া চূড় নিলাম, এরকম ডিজাইনটা। আচ্ছা, এরপরে আমি গলারটা দেখাবো, হারগুলো। আর হারগুলো এবছর কিনিনি, হারগুলো আমার আগের বছরেরই, আগের বছর শুধু পুজোর দিনই পরিয়েছিলাম, তারপরে আর পরানো হয়নি। এবার দেখাবো। এই যে এটা হলো চোকার, ডিজাইনটা খুব সুন্দর।
এরপরে দেখাই বড় সীতাহারটা। অসাধারণ এই ডিজাইনটা, দেখুন ডিজাইনটা দেখা যাচ্ছে, কাছ থেকে দেখাচ্ছি, নিখুঁত কাজ, অসাধারণ। এটা পরলে মাকে অসাধারণ লাগে, তখন মনে হয় যেন খালি মায়ের দিকেই তাকিয়ে থাকি। ভালো হয় না ডিজাইনটা? আচ্ছা, এরপরে শাড়িটা দেখাই। এই যে শাড়িটা, দাঁড়ান খুলে দেখাই। শাড়িটা এবারে নিয়েছি হলুদ গায়ের রং, আর পাড়টা হলো তুতে কালার। দেখুন কেমন লাগছে শাড়িটা, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ক্যামেরায় অতটা ভালো কালারটা আসছে না, শাড়িটা দেখতে অসাধারণ। দেখাতে পাচ্ছি? আঁচলটাও পুরো তুতে কালারের। ক্যামেরায় কালারটা অতটা ভালো আসছে না, কিন্তু সামনাসামনি দেখলে কালারটা খুব সুন্দর, আর কম্বিনেশনটা পুরোপুরি একদম আলাদা। খুব সুন্দর শাড়িটা। হলুদ কালারটাও খুব মিষ্টি একটা হলুদ কালার। আর এর ব্লাউজ পিসটা হলো পুরো তুতে কালারে, এই যে হাতের কাছে কাজ আছে, এই যে দেখিয়ে ফেললাম শাড়িটা। আর কালকে কিছু জিনিস কিনেছিলাম ঠাকুরের, দেখাচ্ছি যখন সেগুলোও শেয়ার করি আপনাদের সাথে। তো আগের বছর না আমার আরতি করতে যে পাখাটা লাগে, পিতলের পাখাটা ভেঙে গেছে, ওই জন্য এবছর আর একটা পাখা কিনলাম। দাঁড়ান দেখায়। এই যে আগের বারের পাখাটার থেকে এই পাখাটা মনে হচ্ছে একটু ভালো হবে, বেশ ভারী আছে, শক্তপোক্ত আছে। আগের বারের পাখাটা আমি নবদ্বীপ থেকে কিনেছিলাম, যখন গিয়েছিলাম নবদ্বীপ তখন কিনেছিলাম, সেরকম ভালো ছিল না, আগের বছরই ভেঙে গেছে। তো আরতি তো তো লাগবে, ওই জন্য এবছর এটা নিয়েছি।
আর নিয়েছি দুটো পাথরের বাটি, মাকে দুধ কলা দিতে তো লাগে। এই যে এই সাইজের একটা নিয়েছি, আর এই বড় সাইজের একটা নিয়েছি। পুজোর দিন পাথরের বাটি প্রচুর লাগে, কারণ দুধ কলা দিতে লাগে। এই বাটির পলিশটা খুব ভালো হয়েছে, একদম চকচক করছে, খুব ভালো হয়েছে বাটিগুলো। আর নিয়েছি এরকম ধরনের ধুনুচি, কি সুন্দর দেখতে না? বড় ধুনুচি আমার আছে, কিন্তু ওটা অনেকটা বড় তো, রেগুলার ঘরে ধুনো দেওয়ার জন্য এরকম একটা নিলাম। এটা এরকমভাবে ওপেন হয় আবার বন্ধ হয়। বেশ, এখান থেকে যে ফাঁকা ফাঁকা এগুলো আছে এখান থেকে ধোঁয়াটা বেরাবে, দেখতে খুব ভালো লাগবে, খুব সুন্দর জিনিসটা। আর নিয়েছি এরকম একটা তাম্রপত্র, মা লক্ষ্মীর ঘট পাতার জন্য এটা নিয়ে এলাম। অনেক দিন ধরেই খুঁজছিলাম, পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। তো ব্যাস এই কেনাকাটাই হয়েছে। সামনের মাসে তো আপনাদেরকে আমি পুজোটা শেয়ার করব পুরো একদম প্রথম থেকে শেষ অবধি। আপনারা সাথে থাকবেন, মায়ের পুজো দেখবেন, মায়ের আশীর্বাদ যেন সকলের মাথার উপরে থাকে, সকলকে মা যেন সুস্থ রাখে, ভালো রাখে। সকলের নিমন্ত্রণ রইল আমার বাড়ির পুজোতে। ভিডিওটি আর বেশি বড় করব না। কমেন্ট সেকশানে আপনারা অবশ্যই জানাবেন জিনিসগুলো কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক দিয়ে দেবেন। কমেন্ট সেকশানে ভালো ভালো কমেন্টস করবেন সবাই, পড়তে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা এখানেই স্টপ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।